কালী পুজোয় ঝলমলে আকাশ, রাজ্য জুড়ে মনোরম আবহাওয়া এবং কোথাও কোথাও বৃষ্টিরও ইঙ্গিত। আজ কালী পুজো, রাজ্যের নানান প্রান্তে শান্তি দেবীর আরাধনায় মেতে উঠেছেন ভক্তরা। সোমবার সকাল থেকে রাজ্যে আকাশ ঝলমলে, সূর্যের হাসিতে উজ্জ্বল শহর ও গ্রাম। তবে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী কয়েকটি জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, যদিও সেই বৃষ্টি কালী পুজোর আনন্দ জল ঢালার সম্ভাবনা একেবারেই নেই। তো আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ দক্ষিণবঙ্গে জোরালো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর সব জায়গাতেই আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। কিছু জায়গায় সামান্য মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। কিছু জায়গায় সামান্য মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে, তবে পুজোর আনন্দ নির্বিঘ্নে চলবে। দুর্গাপুজোর সময় টানা বৃষ্টিতে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই দুর্যোগ কাটিয়ে এখন ফের ছন্দে ফিরেছে উত্তরবঙ্গ। প্রশাসনের পরিস্থিতি সামাল দিতে সচেষ্ট। কালী পুজোর দিনে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ, দুই দিনাজপুরে আজ বৃষ্টির আশঙ্কায় খুবই কম। মনোরম আবহাওয়া উত্তরবঙ্গের বাসিন্দারাও উপভোগ করতে পারবেন কালী পুজোর উৎসব। তবে সপ্তাহের শেষের দিকে আবহাওয়া আসতে পারে সামান্য পরিবর্তন। বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার পাশে শনি রবিবার কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কালী পুজোর দিনে রাজ্য জুড়ে আবহাওয়া অনুকূলে আনন্দ মেতে উঠেছে সমগ্র রাজ্য। একাধিক জেলায় মেঘলা আকাশ এবং তার আগে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল সংলগ্ন 4টি জেলাতে। সঙ্গে হতে পারে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও তেড়ে আসছে বৃষ্টি। দক্ষিণবঙ্গে এদিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন 4টি জেলায়। উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, দোসর হবে ঝোড়ো হাওয়া। স্থানীয়ভাবে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে কিছু কিছু জেলায় মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। এবারে কালী পুজো, দীপাবলি এবং ভাইফোঁটার বৃষ্টির সম্ভাবনা নেই। নির্বিঘ্নে কাটবে পুজো। উত্তর ভারত থেকে আসা শুষ্ক অপেক্ষাকৃত শীতল হাওয়ার সঙ্গে দক্ষিণ অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আসা উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়ার সংঘাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে যেতে পারে এবং বৃষ্টি হবে এদিন।
এদিকে আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহের শেষে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপ তৈরি হলেও সেভাবে এর প্রভাব পড়বে না এই রাজ্যে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলার মঙ্গলবার থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই সাময়িক বৃষ্টির জেরে তাপমাত্রা বেড়েছে কিছুটা, উদা হয়েছে শীতের আমেজ। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রপাতের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আর বৃষ্টির পূর্বাভাস নেই, শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কুয়াশার দাপট থাকবে দার্জিলিং, কালিম্পং এবং ধীরে ধীরে তাপমাত্রা কমবে আগামী সপ্তাহ থেকে। কালীপুজো ও ভাইফোঁটার মতো উৎসবের মরশুমে অবশেষে স্বস্তির খবর। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আগামীকাল একটি নিম্নচাপ তৈরি হলেও তা আপাতত এ রাজ্যে দুর্যোগ পরিস্থিতি সৃষ্টি করবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ আন্দামান সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে মঙ্গলবার নিম্নচাপটি তৈরি হবে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে বৃহস্পতিবার নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্ব অঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, নিম্নচাপটি তৈরির পর এর গতি প্রকৃতি আরও পরিষ্কার হবে। আপাতত নিম্নচাপটির শক্তি বাড়ালেও এর প্রাথমিক গতিপথ দক্ষিণ ভারতের দিকে থাকার সম্ভাবনা, অর্থাৎ তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলে এর প্রভাব পড়ার পূর্বাভাস রয়েছে। তবে এখানেই প্রশ্ন, নিম্নচাপটি যদি গতিপথ পরিবর্তন করে, আবহাওয়াবিদরা জানিয়েছেন অভিমুখ বদলানে এটি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ দিকে চলে যেতে পারে। তবে সেই সম্ভাবনা এখন নিশ্চিত নয়। গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই ব্যাপারে রবিবার সন্ধ্যা পর্যন্ত কোনো স্পষ্ট ইঙ্গিত দেয়নি কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে, যা কেরল কর্ণাটক উপকূলের কাছে রয়েছে এবং একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে এর গতিপথ ভারতীয় উপকূল থেকে সরে ইয়ানামের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজ্যের আবহাওয়ার দিকে নজর দিলে দেখা যাচ্ছে, কালী পুজোর দিন অর্থাৎ আজ সোমবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কমবে। উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ উত্তরবঙ্গে কিছু জায়গায় শনি রবিবার হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও সোমবার থেকে তা কমবে। আবহাওয়া দপ্তর আশাবাদী আগামী শনিবার পর্যন্ত রাজ্যের আবহাওয়া সাধারণভাবে পরিষ্কার থাকবে এবং উৎসবের মরশুম নির্বিঘ্নে কাটবে। তবে বঙ্গোপসাগরের পূবালির হাওয়ার সংঘাতে সাময়িকভাবে একটু ভ্যাপসা গরমের পরিবেশ তৈরি ফিরে এসেছে। আলোর উৎসবে কালীপুজো। সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকায় অনেকেই বৃষ্টি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন করে আজ ভারী বৃষ্টির আশঙ্কা নেই। তবে বেলা বাড়লে রোদের দেখা মিলতে পারে। কোথাও কোথাও দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে উদ্বেগ কারণ হবে না। কালীপুজো সকালে শহরে আকাশ মেঘলা থাকলেও কলকাতায় বড় কোনো বৃষ্টির পূর্বাভাস নেই।
তাহলেও সামান্য বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দিনের বেশিরভাগ সময় রোদ থাকার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতাবাসী নির্বিঘ্নে আলোর উৎসব পালন করতে পারবেন। কলকাতা ছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সকালে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও আজ থেকে সেখানে বৃষ্টির আশঙ্কা কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সব জেলাতেই ঝলমলে রোদের দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মানুষ বৃষ্টির চিন্তা দূরে সরিয়ে কালী পুজো সামিল হতে পারবেন। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজ থেকে আবহাওয়া উন্নতির আশা রয়েছে। বৃষ্টির আশঙ্কা সেখানে খুবই কম। উল্টে আজ রোদের দেখা মিলতে পারে। দীপাবলি ছুটিতে যারা পাহাড়ে গিয়েছেন তারা ভালো সময় কাটাতে পারবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কালী পুজোর আগে থেকে কলকাতা বাতাসের মন খারাপ হচ্ছিল, গতকাল আরও খারাপের দিকে গিয়েছে। শহরের বিভিন্ন এলাকায় এয়ার কোয়ালিটি অধিকাংশ ক্ষেত্রে 100-র ওপরে ছিল। আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন, দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে। এই কারণে সপ্তাহের শেষের দিকে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। শনি রবিবার একাধিক জেলায় মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামীকাল। দক্ষিণা বাতাস পশ্চিমে হাওয়ার সংস্পর্শে বজ্রপাতের পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দুর্গাপুজোতে বৃষ্টি পূর্বাভাস থাকা সত্ত্বেও জনসমুদ্রে ভেসেছিল কলকাতা শহর। বারাসাত এবং অন্যান্য সকলে একটাই প্রশ্ন, কালীপুজোর আবহাওয়া কেমন থাকবে? আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে রাজ্যে। এর ফলে কালীপুজোতে আপাতত বৃষ্টিহীন। সোমবার সকাল থেকে আকাশ পরিষ্কার। এই দিন বাংলার কোনো উল্লেখযোগ্যভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। জানা গিয়েছে, গাঙ্গেয় বঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতেও এদিন হালকা বৃষ্টি হলেও বেলা বাড়তে তার সম্ভাবনা আরও কমবে। কালীপুজোর পাশাপাশি ভাইফোঁটা দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত বাংলার কোথাও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভাইফোঁটা পরে হবে আবহাওয়া বদল। সোমবার সকালের দিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ দেখা যেতে পারে। কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে। এদিন বাতাসে প্রচুর জলীয় বাষ্প, দলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গে ভাইফোঁটা পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা রয়েছে। সেটি 27শে অক্টোবর অর্থাৎ আগামী সোমবার তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছাবে। সেই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের নাম হয়েছে মন্থা। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ দুটি হতে পারে। এটি তামিলনাড়ুর কাছে পন্ডিচেরি উপকূলে অথবা উড়িষ্যা উপকূলে ল্যান্ড পয়েন্ট হতে পারে। শুক্রবার এই ঘূর্ণাবর্তের বিষয়ে আরও বিস্তারিতভাবে জানানো হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।